তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি ছোটোবেলায় কেমন মানে ছবি আঁকতাম, ঠিক আছে? তো সেরকম ভালো আঁকতাম না, বাস মানে আঁকাও শিখতাম না সেরকম। তো তোমাদের সঙ্গে আজ আমি ছোটোবেলাকার কিছু স্মৃতি তোমাদের সাথে আমি শেয়ার করব, তো সঙ্গে থেকো। তো এগুলো দেখো, সব আমার ছোটোবেলাকার আঁকা। সব বাড়িতে বসে বসে ছবি আঁকতাম, স্কুল থেকে এসে হোক, টিউশন থেকে এসে হোক। খুব ভালো একটা আঁকা পারতাম না, তাও যেটুকুই পারতাম করতাম। মানে ছোটোবেলা থেকে আমার আঁকার শখটা খুব ছিল, মানে খুব বলতে খুবই ছিল। তো যেটুকুই পারতাম, যেমনই পারতাম আঁকতাম। সেরকম আমি আঁকা স্কুলেও কিছু ভর্তি হইনি বা কিছু, আমি বাড়িতে বসেই যেটুকুই পারতাম ওইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেমন ছোটা ভীম, মন্দির, কৃষ্ণর ছবি, মা লক্ষ্মীর ছবি, যেটুকুই পারতাম আমি বাড়িতে বসে নিজে নিজেই আঁকতাম। তো আশা করি তোমাদের ছবিগুলো বেশ ভালোই লেগে হবে। তো আমি সেরকম বেশ আঁকতে জানতাম না, যেটুকুই মানে করতাম আর কি। তো আমি স্কুল থেকে, টিউশন থেকে এসে ছোটোবেলায় এগুলো আমি আঁকতাম, তারপর একটা ফাইল করে রেডি করে রেখেছিলাম। তো ঠিক আছে, কমেন্ট করে জানাও কেমন লাগলো তোমাদের। তো এখন টাটা।